আজ আমরা জানব বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন, এ সুইটেবল বয় বইটির লেখককে? বিক্রম শেঠ। পরবর্তী, জে কে রাউলিং যে কাল্পনিক চরিত্রের স্রষ্টা? Harry Potter. Harry Potter. Next, Padatik কাব্যগ্রন্থ লেখা কার? সুভাষ মুখোপাধ্যায়ের। পরবর্তী প্রশ্ন, নষ্টনীড় কবিতাটি কে লেখে? সমর সেনের লেখা নষ্টনীড় কবিতাটি। নেক্সট, বরাহমিহির রচিত গ্রন্থের নাম কি? বৃহৎ সংহিতা ও পঞ্চ সিদ্ধান্তিকা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। বরাহমিহির রচিত গ্রন্থের নাম কি? বৃহৎ সংহিতা ও পঞ্চ সিদ্ধান্তিকা। নেক্সট, প্রথম বাংলা ধারাবাহিক তেরো পার্বণের কাহিনীকার কে ছিলেন? সমরেশ মজুমদার। পরবর্তী, বাংলা ভাষায় চতুর্দশপদী কবিতা সনেট প্রথম রচনা করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। পরবর্তী প্রশ্ন, ইয়ান ফ্লেমিং যে চরিত্রের স্রষ্টা? James Bond. পরবর্তী প্রশ্ন, টারজান চরিত্রটি যার সৃষ্টি? এডগার রাইস বারোজের সৃষ্টি। পরবর্তী প্রশ্ন, স্মৃতিসত্তা ভবিষ্যৎ কাব্যগ্রন্থের জন্য যে লেখক জ্ঞানপীঠ পুরস্কার পান? বিষ্ণু দে, উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে জ্ঞানপীঠ পুরস্কার পান। পরবর্তী প্রশ্ন, বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনের লেখক মাইকেল মধুসূদন দত্ত। পরবর্তী, বিদ্যাসাগর কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ছদ্মনাম নিয়ে রচনা করেছিলেন অতি অল্প হইল আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, আবার অতি অল্প হইল আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ। পরবর্তী ব্রজবিলাস আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে। Next, Madhusudan Dutta Timothy Paine poem ছদ্মনামে লিখেছিলেন A Vision of the Past Captive Lady. Next, Madhusudan সৃষ্ট ছদ্মনাম, একটু মিস্টেক হয়ে গিয়েছে, মধুসূদন সৃষ্ট ছন্দনাম অমৃতাক্ষর ছন্দ। পরবর্তী, অমৃতাক্ষর ছন্দের অনুসৃত ছন্দের নাম কি? মুক্তক ছন্দ। পরবর্তী, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদের নাম কি? The Indigo Planting Mirror. পরবর্তী, বিদ্যাপতি সভাকবি ছিলেন মিথিলার মিথিলার রাজা শিবসিংহের। পরবর্তী, যার অনুরোধে কাজী নজরুল ইসলাম কান্ডারি হুঁশিয়ারি লিখেছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বোসের। নেক্সট, যে দেশে সনেটের উৎপত্তি হয়? ইতালিতে। পরবর্তী, বঙ্গীয় সাহিত্য সম্মেলনের প্রথম অধিবেশন সভাপতি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী, সত্যজিৎ রায়ের তিন কন্যার তিনটি গল্পের নাম কি? পোস্টমাস্টার, মণিহারা সমাপ্তি। পরবর্তী, ঈশপের গল্পের প্রথম অনুবাদ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট, যে অভিনেত্রী শ্রীরামকৃষ্ণের আশীর্বাদ পেয়েছিলেন তার নাম নটি বিনোদিনী। পরবর্তী প্রশ্ন, পেশাদারি মঞ্চে সাধারণের বিনোদনের জন্য অভিনীত প্রথম বাংলা নাটক কুলীন কুল সর্বস্ব। পরবর্তী, সন্দেশের সম্পাদক ছিলেন সত্যজিৎ রায়। নেক্সট, বিখ্যাত নৃত্যশিল্পী উদয়শঙ্কর একটি ছবি পরিচালনা করেছিলেন, তার নাম কি? কল্পনা। পরবর্তী প্রশ্ন, বাংলায় যে বিখ্যাত কবির মৃত্যু হয় ট্রাম দুর্ঘটনায়, কোন কবির? কবি জীবনানন্দ দাশের। বেদকে চার ভাগে ভাগ করেন কে? মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস। পরবর্তী, নীরদ সি চৌধুরী যে ছদ্মনামে একসময় লিখতেন? একেলা। পরবর্তী, উনিশশো ছেচল্লিশ সালের নৌ বিদ্রোহ নিয়ে বাংলার যে বিখ্যাত নাটক রচিত হয়? শ্রী কল্লোল। নেক্সট প্রশ্ন, আরব্য রজনীতে বাগদাদের যে খলিফার কথা প্রায় বলা হয়েছে? খলিফা হারুন অল রশিদ। নেক্সট, যে লেখক প্রথম টাইপরাইটার ব্যবহার করেন? কোন লেখক? Mark Twain. Next, Bangla সাহিত্যে ত্রয়ী বন্দ্যোপাধ্যায় বলা হয় কাকে? কাদেরকে? তারাশঙ্কর, বিভূতিভূষণ ও মানিক বন্দ্যোপাধ্যায়কে। পরবর্তী, রফিকুল ইসলাম যার ছদ্মনাম? উৎপল দত্তের। নেক্সট প্রশ্ন, শরৎচন্দ্রের পথের দাবি উপন্যাসে যে বিখ্যাত মনীষীর কথা তুলে ধরা হয়েছে? বিপ্লবী মহানায়ক রাসবিহারী বসু। পরবর্তী, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ঝিন্দের বন্দি যে গল্পের অবলম্বনে লিখেছিলেন?
এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। পরবর্তী, নবকুমার কবি যার ছদ্মনাম? নবকুমার কবি কার ছদ্মনাম? সত্যেন্দ্রনাথ ঠাকুরের। নেক্সট, প্রতিটি বেদে অংশে অংশ আছে চারটি: সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। নেক্সট, অবন্তী পত্রিকার সম্পাদক ছিলেন কে? ইতালির রাষ্ট্রনায়ক মুসোলিনি। পরবর্তী, সেবক ছদ্মনামে বাংলার যে নাট্যকার নাটক লিখেছিলেন? গিরিশচন্দ্র ঘোষ। পরবর্তী, তেনজিং নরগের আত্মজীবনী গ্রন্থের নাম কি? Tiger of the snow. পরবর্তী, জীবনবেদ যার আত্মজীবনীমূলক আলোচনা? কেশবচন্দ্র সেন। নেক্সট, প্রথম বাঙালি সাংবাদিক ছিলেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। পরবর্তী, জনা প্রফুল্ল বলিদান নাটকগুলির নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। পরবর্তী, ম্যাকবেথ নাটকের বঙ্গানুবাদ করেন গিরিশচন্দ্র ঘোষ। নেক্সট, সনেটের উৎপত্তি ইতালিতে। পরবর্তী, শরৎচন্দ্রের কৈশোরে লেখা প্রথম গল্প কাশীনাথ। নেক্সট, মোগল সাম্রাজ্যে যে রমণীর অসাধারণ কবিত্ব শক্তি ছিল? ঔরঙ্গজেবের কন্যা জেবুন্নেসা। পরবর্তী প্রশ্ন, রাজশেখর বসু যে বইয়ের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান? আনন্দীবাই, উনিশশো সাতান্ন সালে। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষার আধুনিক গীতিকাব্যের জনক বলা হয় কাকে? বিহারীলাল চক্রবর্তীকে। নেক্সট, রুশ ভাষার শ্রেষ্ঠ কবি আলেকজান্ডার পুশকিন। নেক্সট, কবি জীবনানন্দ দাশের যে বইয়ের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন? শ্রেষ্ঠ কবিতা, উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। সমরেশ মজুমদার যে উপন্যাসের জন্য একাডেমি পুরস্কার পেয়েছেন? কালবেলা, উনিশশো চুরাশি খ্রিস্টাব্দের। কবি শক্তি চট্টোপাধ্যায় যে বইয়ের জন্য একাডেমি পুরস্কার পান? যেতে পারি কিন্তু কেন যাব, উনিশশো তিরাশি খ্রিস্টাব্দের। পরবর্তী, শেক্সপিয়ার মোট যতগুলি নাটক লিখেছেন? আটত্রিশটি। পরবর্তী, যে জার্মান পণ্ডিত সংস্কৃত ভাষায় দক্ষ ছিলেন? Max Muller. Max মুলারের আসল নাম কি? Frederick Max Milan Muller. যে বিখ্যাত কবি মধ্যবয়সে অন্ধ হবার পরও কবিতা লিখেছেন? John Milton. Bernard Shaw Nobel পুরস্কার পান উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে।
পরবর্তী, সনাতন পাঠক, নীল লোহিত, লীন উপাধ্যায় এদের মিলিত হল তিনটি সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। পরবর্তী পরবর্তী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে রচনা প্রথম মুদ্রিত হয়? বেতাল পঞ্চবিংশতি, আঠেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রথম বাংলা গদ্য গ্রন্থ বাসুদেব চরিত মুদ্রিত হয়নি। পরবর্তী, বাল্মীকি যে ছন্দে রামায়ণ রচনা করেন? অনুষ্টুপ ছন্দে। পরবর্তী, স্বামী বিবেকানন্দের যে ভাই বিপ্লবী বারীন ঘোষের সহায়তায় এক পত্রিকা প্রকাশ করে কারাবরণ করেন? ছোট ভাই ভূপেন্দ্রনাথ দত্ত, পত্রিকার নাম যুগান্তর। পরবর্তী, বাড়ি কাহিনী রচনা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। নেক্সট, জীবিতকালে তেমন কোনো পুরস্কার পাননি এই সাহিত্যিক। মৃত্যুর পর তার একটি উপন্যাস মরণোত্তর রবীন্দ্র পুরস্কার পান পায়। তিনি হলেন কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। উপন্যাসের নাম ইচ্ছামতি। পরবর্তী, পদিপিসির বর্মী বাক্স লেখাকার লীলা মজুমদারের। নেক্সট, কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জ্ঞানপীঠ পুরস্কার পান যে বইয়ের জন্য? উনিশশো ছেষট্টি সালে গণদেবতা। মুসোলিনির আমন্ত্রণে রবীন্দ্রনাথ ইতালি গিয়েছিলেন উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। নেক্সট, শরৎচন্দ্রের পিতামাতার নাম মতিলাল চট্টোপাধ্যায় ও ভুবনমোহিনী দেবী। পরবর্তী, শরৎচন্দ্রের জন্মস্থান হুগলি জেলার দেবানন্দপুরে। শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত লেখা বড় দিদি ভারতী পত্রিকায় প্রকাশিত উনিশশো সাত খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, শরৎচন্দ্রের যে উপন্যাসটি রাজদ্রোহের অভিযোগে নিষিদ্ধ হয়? পথের দাবি। পরবর্তী প্রশ্ন, উনিশশো কুড়ি সালে শরৎচন্দ্রের যে উপন্যাসটি মারাঠি ভাষায় অনূদিত হয় প্রকাশ পায়? দত্তা। নেক্সট, সাহিত্য প্রতিভার স্বীকৃতিস্বরূপ উনিশশো তেইশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় শরৎচন্দ্রকে সম্মানিত করেন জগত্তারিণী সুবর্ণ পদক দিয়ে। পরবর্তী প্রশ্ন, শরৎচন্দ্রের পল্লী সমাজ উপন্যাসটি যে পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? ভারতবর্ষ। উনিশশো ছত্রিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় শরৎচন্দ্রকে সম্মানিত করেন সম্মানসূচক ডিলিট উপাধি দ্বারা। নেক্সট, দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের অনুরোধে শরৎচন্দ্র যে পদ গ্রহণ করেন? হাওড়া জেলা কংগ্রেস কমিটির সভা সভাপতির পদ। পরবর্তী, শরৎচন্দ্রের রামের সুমতি যে পত্রিকায় প্রথম প্রকাশ হয়? উনিশশো তেরো সালে যমুনা পত্রিকায়।
শরৎচন্দ্রের শ্রীকান্ত উপন্যাসটি প্রথম যে পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়, ভারতবর্ষ পত্রিকায় শ্রীকান্তের ভ্রমণ কাহিনী নামে প্রথম তিনটি পর্ব, চতুর্থ পর্বটি বিচিত্রা পত্রিকায় ধারাবাহিকভাবে বের হয়। পরবর্তী, শরৎচন্দ্রের দেনাপাওনা উপন্যাসের নাট্যরূপ ষোড়শী। নেক্সট, শরৎচন্দ্র অনিলা দেবী ছদ্মনামে যে উপন্যাস লেখেন নারীর মূল্য। পরবর্তী, শরৎচন্দ্র জীবিতকালের শেষ উপন্যাস বিপ্রদাস, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ। চৈতন্য চরিতামৃত কার লেখা? কৃষ্ণদাস কবিরাজের লেখা। জাতকের কাহিনী যে ভাষায় লেখা? পালি ভাষায়। রবীন্দ্রনাথ বন্দে মাতরম গানটি নিজের সুরে গান উনিশশো ষোলো সালে কংগ্রেসের কলকাতা অধিবেশন। বেদের যে অংশে জাদুবিদ্যা আছে? অথর্ববেদে। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।